নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। Ankona Daily lifestyle আরও একটি মিষ্টি ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে জানেন রবিবার, কিন্তু কাজের খুব একটা চাপ নেই, যেহেতু আপনাদের দাদাভাই আজ বাড়িতে নেই। কিন্তু সবথেকে বড় বিষয় হচ্ছে কাজ আজকে সারাদিন আপনাদের সঙ্গে তেমন কিছুই শেয়ার করব না, কিন্তু ব্লগটা জুড়ে থাকুন, তাহলেই বুঝতে পারবেন যে কাজের আবার মেয়েদের শেষ থাকে না। এই ব্লগটা দেখলে আপনারা সেটাই বুঝতে পারবেন। চলুন, আপনাদের তো শুরুতে বললাম কাজের কোনো শেষ নেই, কিন্তু কাজটা দিয়েই ব্লগটা শুরু করলাম। সবার আগে ঘুম থেকে উঠে দোরগোড়ায় এক বালতি জল দিয়ে ভালো করে ঝাঁটা দিয়ে ঝাড় দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেব। আমি প্রত্যেকটা ব্লগেই আপনাদের বলে থাকি যে ঘরের দরজার সামনে অন্তত সকালবেলা উঠে একটু জল দিয়ে ভালো করে পরিষ্কার করে নেবেন। এতে আমাদের সংসারের জন্য আয় উন্নতি তো বৃদ্ধি হয়, তার সাথে ঘরে একটা নেগেটিভিটি যে কাজ করে সেটা কিন্তু অনেকটা দূর হয়, ঘরে কিন্তু পজিটিভিটি কাজ করে। সবথেকে বড় বিষয় হচ্ছে আমরা যে কোনো কাজ করি না কেন শুভ অশুভ সবই এই দোরগোড়া দিয়ে আমাদের করতে যেতে হয়। এই জন্য পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা দিয়ে হেঁটে বেড়াতেও কিন্তু ভালো লাগে, আর মনের মধ্যেও একটা অন্যরকম কাজ করে। চলুন বাইরেটা ভালো করে জল দিয়ে ধুয়ে এসে হাত মুখটা ভালো করে ধুয়ে নিলাম। আদিত্যবাবু এখনও ওঠেনি, আর ওকে এখনও তুলবও না। আজ রবিবার তো ছেলেটাকে আজকে মন মতন করে শুতে দেবো। আমিও যদিও বা আজকে অনেকটা বেলা করেই উঠেছি, এখন বেজে গেছে 6টা। জানেন তো, আপনাদের তো টাইমটাই বলতে ভুলে গেলাম, সকাল 6টার থেকেই আজকে আপনাদের সঙ্গে ব্লগটা শুরু করেছিলাম। চলুন একটু মুখে এবার ব্রোলিং লাগিয়ে নিই। এমন ঠান্ডা পড়েছে এখানে, কিন্তু দুঃখের বিষয় আমার এখানে খুব একটা ঠান্ডা নয় জানেন। আমার দেশের বাড়িতে নাকি খুব ঠান্ডা পড়েছে। যখনই শাশুড়ি মায়ের কাছে ফোন করি একটাই কথা, কম্বলের মধ্যে ঢুকে আছি। আসলে কথা হয়তো ওই সন্ধ্যাবেলাতে গিয়ে, এই জন্য ওই সময়টায় উনি ফ্রি থাকে, কম্বলের মধ্যে ঢুকে বসে থাকেন। একটু ব্রোলিং না লাগালে না মুখটা পুরো চ্যাটচ্যাট করে আর ভালোও লাগে না। কি সুন্দর লাগছে দেখুন মুখের গ্লেজটা, নিজের প্রশংসা নিজে না করে পারলাম না। যদিও বা আমার মুখের প্রশংসা করছি না, করছি ওই ক্রিমটার প্রশংসা। মুখে এত পরিমাণে দাগ ছোপ পড়েছিল মাঝখানে কিছুদিন, যাই হোক তার থেকে একটু হলেও এখন দেখি পরিবর্তন হচ্ছে। বেশ দেখে ভালোও লাগলো নিজেকে যে একটুখানি পরিবর্তন হয়েছে মুখটার। চলুন এবার লেগে পড়ি বিছানা কাঁথা গোছাতে। ও ঘরে তো আদিত্যবাবু ঘুমোচ্ছে, এই জন্য ও ঘরটাতে এখনও আর হাত দেবো না, দেবো এখন এই ঘরটাতে আগে। এ ঘরের সমস্ত জামা কাপড়গুলোকে আজকে আগে গোছাবো, বিছানাটাকে পরিষ্কার করব, তারপরেই সংসারের যাবতীয় কাজ করব। কী অবস্থাটা করেছে দেখেছেন? একেবারে খাটটাকে পুরো খেলনার জুম করে রেখে দিয়েছে। সঙ্গে তো আমি আছি, কারণ একটা দিন যদি জামা কাপড় আমি না গোছাই সেই জামা কাপড়গুলোর যে কী হাল হয় তারই কিছু নমুনা আপনাদের সঙ্গে শেয়ার করলাম।
শীতের সময় তো একটু জামা কাপড়ের সংখ্যা তো বেশিই হয়, ওই সোয়েটারগুলোই তো এত মোটা মোটা হয়, যার জন্য জায়গাটা বেশি নিয়ে নেয়, আর যার কারণে আরও বেশি এলোমেলো লাগে ঘরটা। চলুন ঝটপট করে এবার বিছানার চাদরটাকে টেনে হেঁচড়ে একটু সোজা জায়গায় পাতিয়ে নিই, কারণ এই জিনিসটা না করলে তো আবার বেডরুমে সৌন্দর্য আসে না, তাই না বলুন? এই কারণে একটু ঝটপট করে বেড কভারটা টেনে হেঁচড়ে ভালো করে টান টান করে নিয়ে এখন একটুখানি বক্স খাটটাকে ভালো করে মুছে নেবো চারপাশটা। এটা প্রত্যেক দিন করা হয় না জানেন, আজকে সময় একটু হাতে পেয়েছি, আপনাদের তো বললাম কাজের খুব একটা তাড়া নেই, তার মধ্যে বীভৎস কাজ, সবটাই আপনাদের শেয়ার করব। দাঁড়ান একটু একটু করে দেখতে থাকুন ব্লগটা, আপনাদের অনেক ভালো লাগবে আশা করি। কিছু কিছু নতুন বন্ধু আমার পরিবারে জয়েন্ট হয়েছেন, আমি আপনাদের উদ্দেশ্যে বলছি একটু সময় দেবেন, সকলের পরিবারে চলে যাব, আমি কাউকে ঠকাবো না, এইটুখানি নিশ্চিন্ত আপনারা থাকতে পারেন, আর আপনারা এইটুকু বিশ্বাস আমার উপরে করতে পারেন। যাই হোক, আপনাদের সাথে নিয়েই তো আমাদের পথ চলা, আপনাদের সাপোর্ট আপনাদের ভালোবাসা না থাকলেও তো এই ইউটিউব জার্নিটাতে আমি সফলতা কখনোই অর্জন করতে পারবো না। সেই জন্যই আপনাদের কাছে একান্তভাবে একটা অনুরোধ করছি ভিডিও শুরুতেই, আপনাদের যদি একটু এই ভিডিওটা ভালো লেগে থাকে অতি অবশ্যই একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনারা সকলে আমার পাশে থাকবেন। যাই হোক, গল্প করতে করতে ভালো করে বিছানাটাকে গুছিয়ে নিয়ে আদিত্যকেও তুলে দিয়েছি ঘুম থেকে। ছেলেটাকে এখন করিয়ে দেবো ব্রাশ, নিজেই করতে পারে, কারণ ওকে আমি অনেক ছোটোবেলার থেকে, তখন ওর দাঁত সবেই একটু একটু বেরিয়েছে জানেন, সেই ছোটোবেলার থেকেই ওকে আমি বলেছি, মানে ধরিয়ে দিয়েছি ব্রাশ করার ওটা, ও একা একাই ওই ব্রাশটা তুষে বেড়াতো। সেই মুহূর্তটা যখন মনে পড়ে না, এখনও আমতা আমতা করে আমার আগের চ্যানেলগুলোতে আছে জানেন, ওর সেই ছোটোবেলার মুহূর্তগুলো সব ক্যাপচার করানো, এত ভালো লাগে সেই মুহূর্তগুলো এখনও যখন ইউটিউবে চালিয়ে চালিয়ে দেখি। সেই চ্যানেলগুলো তো আমার বন্ধ হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে বলতে সেখানে তো আর ভিডিও আপলোড করতে পারি না, যেহেতু সেই জিমেলগুলো আমার কাছে আর নেই, জিমেল অ্যাকাউন্টগুলো তো সেই ফোনগুলোতেই থেকে গেছে, যার জন্য। যাই হোক, ছেলেটা ওদিকে ব্রাশ করছে, আমি এইদিকে আমার জন্য ছেলের জন্য একটু টিফিনটা করে নেব। টিফিন বলতে সকালবেলা যেহেতু ছেলের টিউশান আছে জানেন, রবিবার, কিন্তু তার আবার পড়ার ছুটি নেই, কারণ একটাই, কিছুদিন পরেই ওদের এক্সাম, ফাইনাল এক্সাম, সেই জন্য ম্যাম এখন হুড়স্থুর কাণ্ড বাঁধিয়ে দিয়েছে, একদিনও ছুটি নেই, সকাল বিকেল দুই বেলা ওকে এখন পড়তে যেতে হয়। তবে ভারী মজার জিনিস যেটা, ও কখনও বোরিং ফিল করে না জানেন, তার একটাই কারণ, ঘরে থেকে তো কারুর সঙ্গে ছেলেটি খেলতে পারে না, ওখানে গিয়ে একটুখানি সকলের সঙ্গে দেখা সাক্ষাৎ, কথা বলা, পড়ার ছলে খেলাধুলা সমস্ত কিছুই করানো হয়, যার জন্য ও একটু বাড়ির থেকে ওখানে গিয়ে শান্তিতে থাকতে পারে। আর বলতে না বলতে ও রাজি হয়ে গেছে ঘুম থেকে উঠেই। আমি এদিকে কর্নফ্লেক্সটা একটু দুধে, গরম দুধে ভিজিয়ে দিলাম।
এটা না ওইভাবে খেতে আরও বেশি ভালোবাসে, ছোটোবেলার থেকে একটু কর্নফ্লেক্সটা দেখি নরম হলে খেতে বেশি ভালোবাসতো। এদিকে আমি একটু নিজের জন্য চা করে নেব, বহুদিন বাদে আজকে একটু দুধ চা খাবো জানেন। দুধ চা তো খুব একটা আমার খাওয়া পড়ে না, আজকে একটু দুধ বেঁচে গেছে, একটুখানি তার সঙ্গে জল মিশিয়ে একটুখানি এলাচ, একটুখানি আদা, তেজপাতা দিয়ে ব্যাস চা দিয়ে ভালো করে এটাকে ফুটিয়ে চাটা নামিয়ে নেব। চলুন একটুখানি চামচটা দিয়ে দুধের সঙ্গে মিশিয়ে দিই। হয়ে গেছে আমার চাটা। চলুন গ্যাসটা বন্ধ করে দিয়ে এখন কাপে ঢেলে নিই। এত ভালো লাগছে রবিবারের সকাল, কিন্তু মাঝে মাঝে জানেন তো যখন ওই চিন্তা ভাবনা করি নিজের শরীরের কথা, তখন আর এই সমস্ত স্বাদের জিনিসগুলো আর মুখে দিতে ইচ্ছে করে না। কত কী যে অ্যাভয়েড করা চলার চেষ্টা করি, তার মধ্যে দিয়েও জানেন তো কত রকমের যে সমস্যা দেখা দেয়। সবথেকে বড় বিষয় হচ্ছে যখন হাঁটা চলা করি, সবার আগে যখন পেটটা চলে, এই তো ব্যাস শুরু হয়ে যায় তখনই নিজের মানসিকতার দুশ্চিন্তা। ছেলেটাকে এইমাত্র মেরেছিলাম জানেন, সেই মুহূর্তটা কাটিং করে দিয়েছি, কারণ আমি চাই না ওর কাছে আমি ভবিষ্যতে খারাপ হতে। মারার পরে আমার নিজেরই কান্না পেয়ে গেছে। তারপরে চোখের জল মুছিয়ে মুখে একটু ক্রিম লাগিয়ে দিয়ে ওকে বললাম, বাবারে একটু একা একা খা। মেরেছি যে তারও একটা বড় কারণ আছে। একেবারে ছেলেটা কথা শোনে না, যেটা বারণ করব সেটাই আরও বেশি বেশি করে করে। দেখেছেন আমার দিকে কেমনভাবে তাকাচ্ছে? এই দোষগুলোই ওর খুব। আমি ওকে বারবার করে এতই বোঝাই যে বাবা মা যেই হোক বড়দের উপরে চোখ রাগিয়ে কখনো কথা বলবে না আর মুখের উপরে তর্ক করবে না। কিন্তু কে কোথা থেকে কথা শোনে কে বলুন তো? ও ঠিক সেই মুখের উপরে কথা বলবে, চোখ তুলে কথা বলবে, যেগুলো আমরা সত্যিই ছোটোর থেকে বাবা মাকে, ঠাকুমা ঠাকুরদাদাকে ভীষণ ভয় পেয়ে বড় হয়েছি জানেন। কিন্তু এ বাচ্চাগুলো দেখি তার একেবারে উল্টো, এরা কিছুতেই বাবা মাকে ভয় পায় না। আমি আবার মাঝখানে ভেবেছিলাম ওকে বাড়িতে নিয়ে চলে যাব, মানে আমার দেশের ঘরে ঘর যদি হয় আমি সেখানে নিয়ে একা একা ওকে নিয়ে থাকবো, আর আপনাদের দাদাভাই এখানে থাকবে, সপ্তাহে যাবে একদিন বাড়িতে। ও মা, এর এই কাণ্ড কারখানা দেখে দেখে আমি নিজেই এখন ডিসিশান নিয়েছি একেবারে এখান থেকে আর নড়াচড়া করা যাবে না। ওর বাবাকে যদি একটু ভয় পায়, মানে ওর বাবার যদি কথা বলি যে না ওই যে তোর বাবা আসছে ডিউটির থেকে এখনই চলে আসবে ঘরে, তবে ছেলেটা আবার দেখি একটু শান্ত থাকে, একটু ঠান্ডা থাকে। সেই জন্য আবার মত চেঞ্জ করে দিয়েছি। ওর বাবাকে বললাম যদিও বা ঘরটর করো, একেবারে ছোটোখাটো করে করো, একেবারে বড় টড়ো করে নিয়ে এখান থেকে তবেই যাব, না হলে ছেলেকে নিয়ে আমি একা একা মানুষ করতে পারবো না। রবিবার তো, যাই হোক ওইদিকে কম্বল বালিশ সমস্ত কিছু কিন্তু একটু রোদে দিলাম, কারণ এদিকে আবার কি বলুন তো প্রত্যেকটা দিন তো আর রোদে দেওয়া হয় না, বালিশ কাঁথাগুলোকে আবার মাঝে মাঝে রোদে না দিলে একটা ভাবসা গন্ধ হয়ে যায়। ওইদিকে রোদে দিয়ে এখনও আদিত্যকে যেহেতু আনতে যাইনি টিউশন থেকে, হাতে অনেকটা সময়ও রয়েছে, এদিকে দুধটাকে জাল বসিয়ে দিয়েছি, একটা হাতা ডুবিয়ে দিলাম যাতে দুধটা উতলে না পড়ে। চলুন ঝটপট করে জামা কাপড়গুলোকেও ভিজিয়ে দিই। জামা কাপড়গুলোকে জলে ডুবিয়ে দিয়ে তারপরে কিন্তু আবার যাবো আদিত্যকে আনতে। এই একটা বড় ডিউটি। আপনাদেরকে বললাম না সকাল থেকে তেমন কোনো কাজ নেই, দেখেছেন আবার বসেও নেই কিন্তু।
একটা সেকেন্ড কিন্তু সকাল থেকে বসে নেই। এর মধ্যে আবার কিন্তু ভালোভাবে ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, এগুলো তো ছিলই, এগুলো আর আপনাদের সঙ্গে শেয়ার করলাম না। দৈনন্দিন কাজকর্ম প্রত্যেকটা জিনিস যে আপনাদের সঙ্গে শেয়ার করতে হবে এর তো কোনো মানে নেই। তবুও আমি চেষ্টা করি প্রত্যেকটা কাজের মধ্য দিয়ে আপনাদের সঙ্গে মোটিভেট করার, যে আমি কিভাবে আমার কাজগুলোকে সুন্দরভাবে একা হাতে হ্যান্ডেল করি সকাল থেকে রাত পর্যন্ত। কোনো দিন দুপুরবেলার মর্নিং ওয়াক বা মর্নিং ব্লগ সবটাই আপনাদের সঙ্গে চেষ্টা করি নতুন নতুনভাবে নতুন রকমভাবে আমার এই ব্লগগুলো আপনাদের সঙ্গে শেয়ার করার। যাই হোক, চলুন আজকেও ঠিক সেরকমই আপনাদের সঙ্গে খুব ব্যস্ততম একটা দিন কিন্তু শেয়ার করলাম, রবিবারের একটা ব্যস্ততম দিন। আজকে রান্নার যদিও বা চাপ নেই, যাই হোক চলুন রান্না নিয়ে পরে আপনাদের সঙ্গে শেয়ার করছি একটা মিরাক্কেল ব্যাপার। মিরাক্কেল বলতে একটা হাসির ব্যাপারও বলতে পারেন। আসলে ঈশ্বর যদি উপরে থাকেন না, আপনি দেখবেন সকালবেলা থেকে হোক আপনি মনে মনে যেটা চাইবেন আপনার সাথে কিন্তু সেটাই হবে। চলুন এদিকে দুধটাও ভালো করে জ্বালানো হয়ে গেছে, দুধটা দেখি উতলে পড়ে যাচ্ছে। ঝটপট করে দৌড়ে এসে একটুখানি বোতল থেকে জলটা ঢেলে দিলাম যাতে দুধটা আর উতলে না পড়ে। আপনারা এরকম করে দেখবেন, দেখবেন দুধ একেবারে উতলে পড়বে না। হাতাটাও ডুবিয়ে রেখেছিলাম, যার কারণে হাতার থেকেও কিন্তু ওই সাহায্যটা পেয়ে দুধটা আর উল্টে পড়েনি। দোকান থেকে যখন বাড়িতে আসি ছেলেটাকে টিউশন থেকে নিয়ে, ব্যাস তখন ভাবলাম যে একটুখানি ব্রেডটা নিয়ে যাই সঙ্গে করে, ছেলেটাকে একটু ব্রেড দিয়ে ডিম টোস্ট করে দেবো। দুটো ব্রেড কিনে নিয়ে এসেছি, পাউরুটি, দুজনের জন্য দুটো ডিম টোস্ট করে নেব। ছেলেটা যদিও বা খুব একটা ভালো খায় না, তবে আমার জানেন খুব পছন্দের একটা খাবার বলতে পারেন এই ডিম টোস্টটা। আমি মনে হয় তা গোটা চারেক খেয়ে নিতে পারবো, এত পছন্দের একটা খাবার। কিন্তু শরীরের চিন্তা করে তো সেটা ইচ্ছা করলেও করা যাবে না, এই জন্য অ্যাভয়েড করে চলার চেষ্টা করি। প্যানে একটু দিয়েছি সামান্য পরিমাণে তেল। চলুন এবার হাফ ডিম দিয়ে দিই, কারণ ওর জন্যই বেশিরভাগ ডিমটা আমি দিয়েছি। পেঁয়াজটা যেহেতু ছেলেটা বেশি খেতে ভালোবাসে না, একদম হালকা করে ওরটাই পেঁয়াজ দিয়েছি। চলুন ডিমটাকে ভালো করে ছড়িয়ে একেবারে দোকানের মতন করে ডিম টোস্টটা করব। কীভাবে করছি একটু আপনারা দেখুন, তাহলে আপনারাও বুঝতে পারবেন। প্রথমেই প্যানের উপরে তেল দিয়ে, তেল গরম হলে ডিমটা দিয়ে চারিদিকে ছড়িয়ে ব্যাস ওর মধ্যে একটা পাশে একটুখানি ডিমটা লাগিয়ে নিলাম। এবার উল্টে পাল্টে ভালো করে ওটাকে ভেজে নেব। এবার এটাকে বলি উল্টানোর একটা প্রসেস আছে, দাঁড়ান আপনাদের সঙ্গে সেটাও শেয়ার করছি। তার আগে একটা পিঠ ভালোভাবে এটা উঠাই, একটুখানি যেখানে তেলটা না লাগানো ছিল প্যানে সেই জায়গাতে একটু একটু ডিমটা লেগে গেছে। দোকানেও দেখবেন ঠিক এইভাবেই কিন্তু ডিমটা মানে ডিম টোস্টটাকে উল্টায়। আমিও ঠিক ওই একই প্রসেসিংয়ে ডিম টোস্টটাকে উল্টে দিয়ে ভালো করে এপিট ওপিট ভেজে নিয়ে পিস পিস করে কেটে একটু বিট লবণ একটুখানি সস দিয়ে ছেলেটাকে খেতে দেবো। হয়ে গেছে ওরটা তৈরি। চলুন এবার আমারটা আমি তৈরি করে নিলাম। আমারটা এবার একটু লঙ্কা কুচি দিয়েছি জানেন, লঙ্কা কুচিটা দিয়ে খেতে বেশ ভালোই লাগছিল।
হয়ে গেছে, একটু লবণটা দিয়ে দিয়ে দেবো ছেলেটাকে খেতে। ও আগে খাবে, তারপরেই আমি খেতে যাব। এই লঙ্কাগুলোকে আগের দিন আপনাদের দাদা ভাই নিয়ে এসেছিলো কোথায় কাজ করতে গিয়ে, একটা মিনি ব্লগে তো আপনাদের শেয়ার করেছিলাম। সেই লঙ্কাগুলো না এত বীভৎস ঝাল, আমি না আর এগুলোকে তরকারির মধ্যে দিইনি, আর একটা অন্যরকম গন্ধও রয়েছে, সেই কারণে তরকারিটাতে আর ব্যবহার করিনি। তবে লঙ্কাগুলো দেখে এত ভালো লেগেছে, তাই এখন বীজ করে ওটাকে একটু চিড়ে চিড়ে রোদে দেবো। রোদে ভালোভাবে শুকানোর পরে বীজগুলোকে ছাড়িয়ে নিয়ে ব্যাস মাটিতে পুঁতে দেবো, গাছ হবে। ভারী ইচ্ছা গাছ লাগানোর জানেন, তাই আর কোনো রকম চিন্তা ভাবনা না করে তরকারিতে না দেওয়ার চিন্তা করে ভাবলাম যে আগে গাছগুলোকে বানাবো, তারপরে ওই গাছ থেকে লঙ্কা তুলে লঙ্কা খাবো। হয়ে গেছে, চলুন এদিকে সমস্ত টুকিটাকি কাজগুলো করে নিয়ে এখন এসেছি জামা কাপড়গুলোকে রোদে মেলে দিতে। আগের দিনের জামা কাপড়গুলো ভেজানো ছিল তো, সেই জামা কাপড়গুলোকেও আজকে একই সাথে ধুয়ে দিয়েছি। আর রবিবার মানেই তো কাচা ধোয়া, এ তো আমরা সকলেই জানি। চলুন ঝটপট করে এবার জামা কাপড়গুলোকে রোদে মেলে দিই। আর সকাল সকাল করে শীতের সময় যদি একটু না মেলে দেওয়া হয়, তাহলে ওই দুপুরবেলার দিকে যদি ধোয়া হয় না জামা কাপড়গুলো, এখন আর দেখি শোকায় না তাড়াতাড়ি করে, আর ভেজা ভেজাও থেকে যায়। সেই জন্য সকাল সকাল করে একটু জামা কাপড়গুলোকে ধুয়ে মেলে দিলাম। আদিত্য খাওয়া দাওয়া করে ওই পাশের কোয়ার্টারে গেছে খেলা করতে। দূরে একটা ল্যাম্পপোস্ট দেখতে পাচ্ছেন, ওইখানটায় খেলাধুলা করছে। ওকে চোখের নজরে তো একদম হারানো যাবে না, যে কোথায় ছেলেটা দৌড়ে চলে যাবে, আর সামনে দিয়ে এত গাড়ি ঘোড়া চলে, ভয়ও লাগে। সেই জন্য চোখে চোখে রাখছি আর এদিকে কাজগুলোও করছি। যদিও বা ভয় নেই, কারণ ওই বাড়িতে যে দাদা থাকেন সেই দাদা বা বাচ্চাদেরকে লক্ষ্য রাখেন। জামা কাপড়গুলোকে রোদে মেলে দিয়ে আজকে ভাবলাম হাতে যেহেতু আমার অনেকটা সময় আছে, প্রত্যেক দিন তো আর শোকেসটাকে ভালো করে মোছা হয় না, হালকা করে শুধু কাচের উপরটা ভালো করে মুছে নিই। আজকে ভাবলাম শোকেসের পেছনটা সামনেটা ভালো করে পরিষ্কার করে নেব। পরিষ্কার পরিচ্ছন্নতাতেই তো আমাদের সংসারের সুখ সমৃদ্ধি সব কিছু আসে, এটা তো আমরা সকলেই জানি। এই জন্য পরিষ্কার পরিচ্ছন্নতা সংসারে কিন্তু আমাদের সবসময় করে রাখা উচিত। যদিও বা অনেক গৃহবধূরা বাচ্চাকে সামলাতে গিয়ে তিনবেলা রান্না করতে গিয়ে অনেক সংসারের কাজের চাপে সেটা বা হয়ে ওঠে না, কিন্তু কি বলুন তো, ব্যস্ততা শত তাড়াহুড়ার মধ্যে দিয়েও চেষ্টা করতে হবে আমাদের ঘরের প্রত্যেকটা জিনিস সযত্নে ব্যবহার করার। এই শোকেসের কাজটা কিছুদিন আগেই ফেটে গেছে। শোকেসটাকে ভাবছি এখানে যতদিন আছি এইভাবেই ওকে ইউজ করে চলে যাব। যখন বাড়িতে যাব তখন আর এটাকে নিয়ে যাব না, কাউকে দিয়ে দেবো। আমরা যখন উড়িষ্যাতে ছিলাম জানেন, তখনও কিন্তু আমাদের একটা শোকেস ছিল, আমরা অন্য লোককে খাট শোকেস সমস্তটা দিয়ে এসেছিলাম। শোকেসটার আয়নাটা এত নোংরা হয়েছে, তাই একটুখানি শ্যাম্পু দিয়ে ভালো করে ডলে ডলে আয়নাটাকে পরিষ্কার করে নেবো কাচটাকে। আর এইভাবে পরিষ্কার করতে আমি তো অবাক, দেখুন কি সুন্দর পরিষ্কার হয়েছে। আপনারা তো বুঝতে পারছেন কিনা জানি না, যেহেতু আমার ফোনের ক্যামেরা কোয়ালিটি খুব একটা ভালো নয়, খুব একটা উন্নত মানের নয়। আপনাদের সাপোর্ট ভালোবাসা থাকলে হয়তো কোনো একদিন আমার হাতেও একটা ভালো ফোন থাকবে, আপনাদের আরও ভালো ভালো ভিডিও দিতে পারবো।
চলুন, শোকেসটাকে মোছার সাথে সাথে নজর পড়লো টিভির দিকে, এই জন্য ঝটপট করে এখন টিভিটাকেও পরিষ্কার পরিচ্ছন্ন করে নেব। তারগুলোও হোয়াইট কালারের তার তো ভারী নোংরা হয়ে গেছে জানেন, এখন ওটাকেও ঘষে মেজে ভালো করে পরিষ্কার করে নেব। আর এই ছোট ছোট জায়গাগুলোর জন্যই দেখবেন এই একটু একটু কোনাকুনির জন্য এত পরিমাণে ঘরে নোংরা নোংরা লাগে, এইগুলোই ব্যাস ভালো করে এই জন্য পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি সবসময়। চেষ্টা করি ঘরের টুকটাক যে কাজকর্মগুলো এই রবিবার দিন করবার, কিন্তু আপনাদের দাদাভাই যেদিন বাড়িতে থাকে সেদিন আর হয়ে ওঠে না জানেন, কারণ ওর ওই রান্নার তালিকা যখন বের হয় এটা ওটা, সবথেকে বড় কথা একটা মাংস রান্না করতে গেলেও তো যথেষ্ট সময় যায়। আজকে আর তার কোনো ইয়ে নেই, ঝামেলা নেই, মনের শান্তিতে ঘরের সমস্ত কাজগুলোকে আগে ভালো করে গুছিয়ে করব, তারপরেই যাব রান্না করতে। এর মধ্যে আবার কি হয়েছে জানেন, এই যে টিভিটা আমি যখন মুছছিলাম ঠিক এই মুহূর্তে পাশের ঘরের থেকে একটা বাচ্চা সে এসে কাকিমা বলে ডাকছে। আমি বলি কি হলো রে, ডেকে আবার বলছে বাবা দেখুন তো কী তরকারি পাঠিয়েছে। ওমা, বাটিটা যখন খুলে দেখি আমার জন্য চিকেন পাঠিয়েছে জানেন। আমার ফ্রিজেও চিকেন ছিল, তার মধ্যে আবার ওই চিকেনটা যে দিয়ে গেছে চিকেনটা একটুখানি ঝাল কম। ভাবলাম বেশ ভালোই হলো, আমারটাতে তো লঙ্কা দেওয়া ছিল, না হলে আদিত্যর জন্য আবার ডিম ঝোল করতে হতো। যেহেতু ঝাল ছাড়া চিকেনটাও চলে এসেছে, মা আর ছেলে দুজনে মিলেই এখন চিকেন ভাত খেতে পারবো। কিন্তু সবথেকে বড় বিষয় কি জানেন, ভাতটা করতে হবে। এখন গিয়ে ঝটপট করে আগে ভাতটা বসাবো। চলুন তাড়াতাড়ি করে ভালো করে টিভির সামনাটাকে পরিষ্কার করে নিই। টিভির এই বোর্ডটাও বেশ নোংরা হয়েছিল, এখন সেটাকেও ভালো করে পরিষ্কার করে নেব। হয়ে গেছে, চলুন টিভিটা ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে মুছে টিভির উপরে একটা কাভার দিয়ে সেট করে রেখে দিলাম। কি সুন্দর লাগছে না বলুন, সাজিয়ে গুছিয়ে ঘর রাখলে এমনিতেই ভালো লাগে মনের মধ্যে। হয়ে গেছে, চলুন ছেলেটাকে স্নানও করিয়ে দিয়েছি, রান্নাও এদিকে কমপ্লিট করে নিয়েছি, ঘরও গুছিয়ে নিয়েছি। এখন ওকে চিকেন দিয়ে ভাতটা খাইয়ে দেবো। 2 পিস আলু 2 পিস চিকেন দিয়ে ছেলেটাকে আগে ভাত খাওয়াবো, তারপরে আমি যাব সোজা চান করতে। চলুন ওকে আগে ভাতটা দিয়ে আসি। হয়ে গেছে ওর খাবারটা রেডি করা, চলুন ওকে খাইয়ে দাইয়ে আমি এবার যাব আবার চান করতে। আবার জানেন দুপুর 2টোর সময় লাইভ করব ভেবেছি, কী যে হবে জানি না। প্রত্যেক দিন চেষ্টা করব দুপুর 2টো 2:30 কিংবা রাত 10টার সময় একটু লাইভ ভিডিও করবার, কারণ আপনাদের সাপোর্ট না পেলে না কিছুতেই আমি এগোতে পারছি না। মানুষের যে কত রকম হাজারটা কথাবার্তা শুনছি, আপনারা তো একটুখানি ওয়াচ করছেন ভিডিওটা, আপনারা ঠিকঠাক মতন ওয়াচ করছেন না জন্য ওয়াচ টাইমটাও বাড়ছে না। একান্তভাবে আপনাদের কাছে রিকোয়েস্ট করছি ভিডিওগুলো আপনারা দেখবেন। চলুন স্নানটাও কমপ্লিট হয়ে গেছে, একটু চুলে এবার হেয়ার সিরাম লাগিয়ে নেব। কালকে রাত্রে তো তেল দিয়েছিলাম, সেই জন্য সকাল সকাল করে চুলটা একটুখানি ধুয়েও নিলাম, কারণ কি না আবার তো আগের দিন সোমবার স্কুলে নিয়ে যেতে হবে ছেলেটাকে। এখন কি বলুন তো, যখন আমরা স্কুলে যাই ওই তেল আলা মাথা নিয়ে স্কুলে যেতে একটু কেমন দ্বিধাবোধ হয়। অনেক বছর হলো তো এরকম করে যাওয়া আসা করি না, এই জন্য মাথায় একটু হেয়ার সিরাম লাগিয়ে নিলাম। চুলটা বেশ ভালোও হয় জানেন, কন্ডিশনারটা শেষ হয়ে গেছে, সেটা আর নেই, সেটা আর লাগাতেও পারছি না। যাই হোক, যেটা আছে হাতের কাছে সেটা দিয়েই রেডি হয়ে পড়ি একটু।
আপনাদের কাদের কাদের ওখানে খুব ঠান্ডা পড়েছে অবশ্যই কিন্তু জানাবেন। অনেক দিদিভাইয়ের ব্লগ দেখি, যেমন পূজাদির ব্লগ যখন দেখি তখন দেখি পূজাদি পুরো টুপি মাথায় দিয়ে সোয়েটার পরে কাজ করে। চলুন ভাত খেতে বসে গেছি, দুপুরকারেরই চিকেনটা নিয়েছি, বসেছিলাম একটু লাইভ ভিডিও করতে। লাইভ ভিডিও করে উঠলাম এখন বিকেল 4টে বাজে। আর এই 4টের সময় এখন ভীষণ ক্ষুধার্ত অবস্থায় আমি খেতে বসেছি। এক গাদা ভাত নিয়ে, এক থালা ভাত নিয়ে বসেছি খেতে। চলুন এখন দুটো ভাত খাই শান্তিতে। ভিডিওটা তাহলে আজকে আমি এখানে শেষ করছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরও একটি ব্লগে আগামীকাল। শান্তিপূর্ণভাবে এখন একটুখানি বসে বসে টিভি দেখব আর ভাত খাবো। ওদিকে আদিত্যবাবু এখনও ঘুম থেকে ওঠেনি, ছেলেটা ঘুম থেকে উঠলে আবার ওকে নিয়ে একটু আমাকে বেরাতে হবে, ওকে ঘুরতে নিয়ে যাওয়ার জন্য। যেহেতু ওর বাবা বাড়িতে নেই তো সেই কারণে ওর মনটাও ভালো নেই, আমাকেই নিয়ে যেতে হবে আজ ওকে ঘুরতে নিয়ে যেতে। আজ তবে আসি, দেখা হবে নতুন একটা ব্লগে আগামীকাল।